ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস বলেন ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে ত্রিপুরার প্রদেশ কংগ্রেস শুক্রবার বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক সাংগঠনিক সভায় একথা জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা শুক্রবার তিন নম্বর বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে তালতলা এলাকায় এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী গোমতি ও দক্ষিণ ত্রিপুরা জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক মিলন কর বামুটিয়া ব্লক কংগ্রেস সভাপতি সুনীল দত্ত সহ সভাপতি সুমন ঘোষ সহ কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা এই সাংগঠনিক সভা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া দিতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করতে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে ত্রিপুরায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে হারাতে প্রতিদ্বন্দ্বিতা করবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ব্লকে আমাদের দলের তরফ থেকে নির্দেশ প্রদান করা হচ্ছে আমরা পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্য জুড়ে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এই প্রতিদ্বন্দ্বিতা যেন আমাদের আগে ভাগে আমরা প্রার্থী চয়ন করি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আমাদের অধিকাংশ পঞ্চায়েতগুলিকে যেন আমরা সাজিয়ে তুলতে পারি আমাদের মনোনয়নের ব্যাপারে আমাদের নেতৃত্বের তাদের এই নির্বাচনে প্রচারের যে পদক্ষেপগুলি সেগুলিকে ধাপে ধাপে আমরা সংগঠিত করতে চাইছি ধন্যবাদ আমাদের প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত ষাটটি ব্লক রাজ্যে এই ষাটটি ব্লকের ব্লক কমিটি ব্লক নেতৃবৃন্দদের নিয়ে ষাটটি ব্লকেই আমরা সভা করব। তো ইতিমধ্যে আমরা বেশ কিছু ব্লকের সভা সম্পন্ন করেছি উত্তর জেলা দক্ষিণ জেলা আমাদের সদর জেলার আজকে বামুটিয়ায় আমাদের ব্লক কংগ্রেসের সাংগঠনিক সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে এই সভায় আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আমাদের মহিলা কংগ্রেস সভানেত্রী সদর জেলার সভাপতি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা আলোচনায় অংশগ্রহণ করেছে মূলত সংগঠনকে শক্তিশালী করা সাংগঠনিক কাজকর্ম কী পর্যায়ে আছে এখানে আগামী দিন আমাদের কি করতে হবে কি করণীয় এটা রোডম্যাপ ঠিক করা দুর্বলতা কাটিয়ে সংগঠন যেন আরও বেশি শক্তিশালী হতে পারে এর জন্য নির্দেশ প্রদান করা আমরা সারা রাজ্য জুড়ে যে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছি এই বামুটিয়া বিধানসভা যেখানে মিশ্র জাতিগোষ্ঠীর মানুষের বসবাস এখানে উপজাতি অংশের মানুষ আছেন বিভিন্ন শ্রমিক মেহনতি মানুষ আছেন সারা এলাকা জুড়ে একটা তীব্রভাবে বলা যায় কর্মসংস্থানের অভাব ব্যাপক কর্মসংস্থানের অভাব আজকে চা বাগান বাগান শ্রমিকরা তারা তাদের ন্যায্য কাজ পায় না কাজের মূল্য পায় না তাদের জন্য যে মজুরি সারা দেশে আজকে কংগ্রেস দল দাবি করছে যে ন্যূনতম শ্রমজীবী মানুষের শ্রমিক মেহনতি মানুষের মজুরি চারশো টাকা হিসাবে প্রদান করার জন্য এই রাজ্যেও আমরা দেখেছিলাম সরকার তিনশো চল্লিশ টাকা রেগার শ্রমিকদের এবং চা বাগান শ্রমিকদের মজুরি বৃদ্ধির কথা তারা প্রতিশ্রুতি রেখেছিলেন তারা প্রতিশ্রুতির খেলাপ করেছিল ছয় বছরেও তারা কোনো শ্রমিকদের তাদের সঠিক মজুরি বৃদ্ধির কথা তারা আজ আর বলেন না